সম্বর্ধনা দিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে গ্রামবাসীরা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ভুস্কোডাঙ্গা দু নম্বর বিএফপি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিঠুন দেকে সম্বর্ধনা দিলেন গ্রামবাসী ও প্রাক্তন ছাত্রছাত্রী। জানা গেছে, এদিন প্রথমে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এরপর স্কুলের সকল ছাত্রছাত্রীদের লাড্ডু বিতরণ করেন।
এ বিষয়ে স্কুলের প্রাক্তন ছাত্র পাপন রায় বলেন, এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিঠুন দে যে কার্যকলাপ তিনি আসার পর থেকে স্কুলকে সুন্দরভাবে সাজানো, ডেলি ক্লাস রুটিন, বাচ্চাদের শিক্ষা থেকে শুরু করে দেখতে পাচ্ছি স্কুলের মাঠে বাঁধাকপি অন্য আরও সবজি লাগিয়েছেন তিনি, এমনকি সেই সবজি দিয়েই রান্না করা হচ্ছে। প্রাক্তন হিসাবে আমরা খুবই গর্বিত এই স্কুলে থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেছি। স্যারের এই কার্যকলাপের জন্য আজকে আমরা সম্বর্ধনা দিলাম। দক্ষিণ ভুস্কোডাঙ্গা দুই নং বিএফপি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিঠুন দে বলেন, আগে টিআইসি যাবার পর বর্তমান ছাত্রছাত্রীরা তাদের নিয়ে স্কুলের একটা সুন্দর পরিবেশ তৈরি করি, নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে স্কুলটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে আমাকে সম্বর্ধনা দিয়েছেন, আমি অত্যন্ত খুশি। জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Extv Bangla.
আহ, সম্বর্ধনা দেওয়া হলো, মূ- মূলত আহ, কি উদ্দেশ্যে দেওয়া হলো একটু যদি বিস্তারিত বলেন আপনি।
আসলে এই অঞ্চলে যে দক্ষিণ ঘোষাডাঙ্গা অঞ্চলে যে এই স্কুলটি, এটি আমি জয়েন করার পরে আমার আগে যে টিআইসি ছিলেন তিনি ছেড়ে যাওয়ার পরে এলাকার যারা ছিলেন তাদের নিয়ে, আর এখনও যারা আছে আমার বর্তমান শিক্ষক থেকে আরম্ভ করে বর্তমান যারা আমার স্টুডেন্ট তাদের নিয়ে স্কুলের একটা সুন্দর পরিবেশ তৈরি করা, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এইটুকুই। আর এর জন্যেই এলাকার যেসব মানুষ হয়েছেন তারা আজ উপস্থিত হয়েছেন একটা সংবর্ধনার ব্যবস্থা করার জন্য। এটা আমি আমরা অ্যাজ এ শিক্ষক, অ্যাজ এ টিচার আমরা সত্যি খুব অভিভূত এবং খুব আনন্দিত। শিক্ষা সমাজ যেভাবে আমরা শিক্ষিত মানুষ যেভাবে আমরা শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাই, তারই অঙ্গ হিসাবে আশেপাশের মানুষ থেকে আরম্ভ করে আমার প্রাক্তন যারা স্টুডেন্ট রয়েছে তারাও এসছেন এখানে। খুবই ভালো লাগছে এই দিনটি।
এই যে একটা সম্বর্ধনা অনুষ্ঠান অন্য অন্য স্কুলের থেকে আপনাদের স্কুলে দেওয়া হলো, আহ, কি বলবেন আহ, বাকি স্কুলগুলোকে আপনি আহ, কিভাবে বলবেন?
না, এখানে আমি অন্যান্য স্কুলের সাথে নিজেকে বা আমাদের স্কুলকে কোনো কম্পেয়ার কম্পেয়ার করবো না। এই কারণেই যারা যেভাবে চেষ্টা করবে তারা ঠিক স্কুলকে ওভাবে এগিয়ে নিয়ে যাবে। এবার এক একজনের চেষ্টার উপরে নির্ভর করবে গ্রামের একটি স্কুল কতটা উন্নত হবে।
আচ্ছা আচ্ছা
এখানে কম্প্যারিজমের জায়গায় আমি কোনো মতেই যেতে চাই না।
আচ্ছা আচ্ছা। তো আহ, কত সালে জয়েন করেছেন আপনি?
আমি দু হাজার এগারো জুন মাসে জন্ম জয়েন করি।
জয়েন করেছেন, আচ্ছা আচ্ছা।
হুম।
কতটা খুশি আপনি?
খুবই অভিভূত আমি, খুবই অভিভূত এবং খুবই আনন্দিত। এটাই এটাই একটা বড় প্রাপ্তি।
আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
এই যে মিঠুন দে।
আপনার পরিচয়?
ময়নাগুড়ি হাসপাতাল পাড়ায় বাড়ি আমার।
স্কুলের আহ, কোন দায়িত্বে রয়েছেন?
আমি টিচার ইনচার্জ, ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবে এখানে দায়িত্ব পালন করছি।
ধন্যবাদ।
আমার নাম আমার নাম হচ্ছে ভারতী রায়।
আমার বাবা ঘরের বাবা ঘর থেকে শুরু করে এটা
আচ্ছা, কোটে আসছেন আজ তোমার?
আমরা আছি এই যে ভুসকাডাঙ্গা দুই নং বিএপি স্কুলে
আচ্ছা, কেন আসছেন তোমরা আজ?
আছি। যে এই যে আমার যে মিঠুন মাস্টার আছে, উহায় জয়েন করার পর থেকেই যে এই যে বাচ্চা থেকে ধরিয়া মানে আমাদের যে এই যে স্কুলের যে মাঠটা আছে বা স্কুলের পিছন থেকে ধরিয়া সম্পূর্ণ পরিষ্কার, মানে এরকম পরিষ্কার অনেকের বাড়িয়ে থাকে না।
আচ্ছা
হ্যাঁ, যে স্কুলের মাঠটা যে এত সুন্দর করে পরিষ্কার করে রাখে, আর ওর যে এত লক্ষ্য যে বাচ্চা থেকে ধরি স্কুলের মাঠ থেকে ধরিয়ে মানে এইদিকে রান্না যে রান্না যে করে বউগুলা রান্না থেকে ধরিয়া সব দিকে ওর লক্ষ্য থাকে।
আচ্ছা আচ্ছা
আর যদি মানে রোববার যে স্কুল তো বন্ধই থাকে, হ্যাঁ, স্কুল যে রবিবার বন্ধ থাকে, মিঠুন কিন্তু রবিবারও ক্লাস করে। যে ছোট ছোট কতগুলা বাচ্চা কিন্তু হয়তো প্রাইভেট মানে গার্জিয়ান তরফ থেকে, হ্যাঁ, প্রাইভেটের মতন করে মানে ইংলিশ ক্লাসটা মিঠুন কিন্তু পড়ায়। হ্যাঁ, রোববারও পড়ায়।
রোববারও পড়ায়? আচ্ছা আচ্ছা
এইটা নিয়ে আমরা কিন্তু এই যে গ্রামবাসী যে আমরা আসি সবাই কিন্তু খুব খুশি। হ্যাঁ,
যেটা এতদিন হয়নি,
আচ্ছা,
যেটা কিন্তু এতদিন হয়নি, বা আমরাও তো স্কুলে থাকতে দিছি
ক- কত কত সালে জয়েন করেছে?
দুই হাজার এগারো।
দুই হাজার এগারো সাল, হ্যাঁ, এগারো সালের থেকেই কিন্তু এই স্কুলটা মানে একটু সময় লাগিল যে হয়তো, হ্যাঁ, এই মানে এত কিছু মানে গঠন করিতে নিশ্চয় একটু সময় লাগিবে।
এগারো সালে জয়েন করেছে। ভালো করতে।
এই সময় লাগিল, আস্তে আস্তে মিঠুন আমরা আশা করি যে এই স্কুল যেন আরও মানে উন্নত হয়, এইটাই আমরা, হ্যাঁ, আর এইটাই আমরা এই যে আমরা যে আছি মহিলাগুলো সবাই, হ্যাঁ, আমিও এই স্কুলের মানে এর আগে কিন্তু ছাত্রী, হ্যাঁ, ছাত্র ছিলাম।
উন্নত হয়, ছাত্র ছিলেন,
এই জন্যে আমরা এই যে মডেল সম্বর্ধনা।
সম্বর্ধনা দিলেন।
হ্যাঁ।
বললাম যে আজকে আপনারা কোথায় আসলেন আর মূলত কি করলেন আপনারা আজকে?
আমরা আজকে আসলাম আমরা দক্ষিণ ভুসকাডাঙ্গা দুই নং বিএফপি স্কুলে। তো এই স্কুলের যে teacher in charge Mithun sir, উনি যা কার্যকলাপ স্কুলে, মানে তিনি আসার পর থেকে একটা নয় অনেক অনেক স্কুলকে এত সুন্দরভাবে সাজানো, ডেইলি ক্লাস রুটিন, বাচ্চাদের শিক্ষা থেকে শুরু করে ওখানে আমি আমরা দেখতে পাচ্ছি হাইজেনিকভাবে বাঁধাকপি, ফুলকপি স্কুলেই উঠাই ওই ওগুলা দিয়ে খাওয়ানো হয় মিড ডে মিল।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমরা প্রাক্তন হিসেবে আমরা সত্যি অনেকটা গর্বিত যে আমরা এই স্কুল থেকে আমরা প্রাথমিক শিক্ষা লাভ করেছি।
গর্বিত গর্বিত।
এ- এর এর কারণেই কি আপনারা আজকে সম্বর্ধনা করলেন?
হ্যাঁ
এর কারণেই কি আজকে আপনারা সম্বর্ধনা দিলেন?
হ্যাঁ, স্যারের এই কার্যকলাপে আমরা অভিভূত হয়ে আমরা স্যারকে আমরা সম্বর্ধনা করলাম, সাথে দুইজন সহকর্মী স্যারের সহযোদ্ধা দুই স্যারকেও আমরা করলাম।
কি নাম আপনার?
আমার নাম পাপন রায়।
আপনি প্রাক্তন ছাত্র?
হ্যাঁ, এই স্কুলের প্রাক্তন ছাত্র।
মনোরমা রায়।
আচ্ছা, কোথায় আসছেন আজই তোমার?
আজ এই যে
ভুস্করডাঙ্গা দুই নং বিএপি স্কুলে এখানে আসি।
আচ্ছা, কেন আছেন তোমরা আজ?
এটা আছি যে এখানকার যে শিক্ষক আছে মিঠুন স্যার, ও কিন্তু ভালোই, মানে বাচ্চাদের বা স্কুলের সব রকম মানে যত্ন রাখে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই যে বাচ্চাদের আমাদের মিঠুন স্যার আসার পর থেকে বাচ্চাদের কোনো অসুবিধা হয় না, মানে পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালোই আর কি। স্কুলটা উন্নতির দিকেও ভালো হচ্ছে, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা। মূলত আজকে কেন আসছেন আপনারা?
এখানে আসছি আর কি মিঠুন স্যার এই যে এত কিছু করার পরে করার পরে মানে সবাই আর কি গর্বিত হওয়ার পরে মিঠুন স্যারকে এইখানে হ্যাঁ সম্বর্ধনা জানার জন্য আসছি সবাই মিলে।
সম্বর্ধনা দিতেছে। আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার তো বাড়ি এইখানে পাশে এইখানে।
আপনার ছেলে মেয়ে কেউ পড়ে স্কুলে?
হ্যাঁ, পরে পড়েছিল, এখন তো ওরা নাই, সবাই মাধ্যমিক এলিভেনে পড়ে একজনে, আর একজন পড়ে হচ্ছে মাধ্যমিক।